রাজ্যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পিজি এবং ব্লিস কোর্সের অ্যাডমিশনের জন্য অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ ইতিমধ্যে চালু হয়েছে। আজকে আমরা ভিডিওটির মধ্যে দেখব আপনাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, অ্যাডমিশন হতে কত টাকা ফিস লাগবে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এই হচ্ছে সেই নোটিফিকেশন যেটা আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখানে দেওয়া রয়েছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। নোটিশ প্রকাশিত হয়েছে দশ সাত দু হাজার পঁচিশ তারিখে। এই নোটিশ অনুসারে ডিটেলসগুলো আমরা এখান থেকে দেখে নেব। নিচে চলে আসবো, এখানে কী কী কোর্স রয়েছে দেখে নেবেন। এমএসসির ক্ষেত্রে ম্যাথমেটিক্স, জুওলজি, জিওগ্রাফি এবং এনভায়রনমেন্টাল সায়েন্স, এই তিনটে সাবজেক্ট রয়েছে। এই তিনটা সাবজেক্টে আপনারা যারা যারা অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন করেছেন তারা তো আবেদন করতে পারছেনই, প্লাস আপনারা যারা যারা অনার্স গ্র্যাজুয়েট ছাড়াও আপনারা যারা যারা এই কোর্সে তিনশো মার্কসের মধ্যে পরীক্ষা দিয়েছেন, পাসের সাবজেক্ট ছিল, তারাও এটা আবেদন করতে পারবেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে দেখে নেব M A in Bengali language রয়েছে, English, English teaching, journalism and mass communication সাবজেক্টও এখানে রয়েছে। এখানেও কিন্তু যাদের যাদের অনার্স ছিল তারা তো আবেদন করতে পারছেনই, যাদের অনার্স ছিল না পাসে তারা কিন্তু তিনশো মার্কসের হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব আর্টসের বাকি কী কী সাবজেক্ট রয়েছে। আরও যে সাবজেক্টগুলো রয়েছে তার মধ্যে রয়েছে হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্স। এগুলো তো আপনাদের অনার্স নিয়ে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারা আবেদন করতে পারছেন, বাকি যারা পাসে তিনশো মার্কসে পড়েছেন তারাও এটা আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো আমরা পরের পেজে। এখানে বেশ কিছু প্রোগ্রাম রয়েছে, যেমন এম এ ইন এডুকেশন রয়েছে, ঠিক আছে, আর্টসের সাবজেক্টের মধ্যে রয়েছে M A in education, public administration একটি সাবজেক্ট রয়েছে, এছাড়াও কমার্স রয়েছে, ইকোনমিক্স এখানে রয়েছে, এমএসডাব্লিউ যারা করতে চান তারাও এখানে করতে পারেন, লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স এখানে রয়েছে, এমলিস যেটাকে বলা হয়, এবং BLIS bachelor of library science সেটাও রয়েছে। এর জন্য আপনাদের যেটা লাগবে গ্র্যাজুয়েশনে অনার্সে আপনাদের ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকলে আপনারা আবেদন করতে পারবেন, আর যারা যারা পাসে পড়েছেন তাদের গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস থাকলে ব্লিজে আবেদন করতে পারছেন। এবার চলে আসবো আমরা ফি স্ট্রাকচারে। যারা যারা M A Bengali, English, English language teaching, history, political science, public administration, education, economics এবং কমার্স নিয়ে যারা যারা এম এ করতে যাচ্ছেন তাদের টোটাল লাগবে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্লাসের সঙ্গে জিএসটি চার্জ। এবার master of social work M S W বা ম্যাথমেটিক্স নিয়ে যারা পড়বেন তাদের লাগবে পাঁচ হাজার নশো পঞ্চাশ plus G S T. Master of library science নিয়ে যারা পড়বেন তাদের লাগবে দশ হাজার সাতশো পঞ্চাশ প্লাস জিএসটি। এর পরের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নেব। জার্নালিজম, মাস কমিউনিকেশন নিয়ে যারা পড়বেন তাদের তেরো হাজার সাতশো পঞ্চাশ প্লাস জিএসটি। এরপরে জুওলজি, জিওগ্রাফি, এনভায়রনমেন্টাল সায়েন্স নিয়ে যারা পড়বেন তাদের শুধুমাত্র দুশো পঁচাত্তর টাকা লাগবে ফর্ম ফিল আপ করতে, আর বাকি আপনাদের টাকাগুলো কাউন্সিলিংয়ের সময় চান্স পাওয়ার পরে আপনাদের জমা করতে হবে কলেজে। এরপরে ব্লিজ নিয়ে যারা পড়বেন, bachelor of library and information science, তাদের পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা লাগবে অ্যাডমিশনের জন্য।
এবার এক্সট্রা যে চার্জগুলোর কথা বলা হয়েছে সেগুলো কিন্তু নিচে এখানে দেওয়া রয়েছে, সেই চার্জগুলো এখান থেকে অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। এবার নিচের দিকে আমরা চলে আসবো, এখানে ইম্পর্ট্যান্ট ডেটগুলো আমরা দেখে নেব। এটা অনলাইন অ্যাপ্লিকেশন আপনাদের শুরু হয়েছে পনেরো সাত দু হাজার পঁচিশ তারিখ থেকে। আবেদন করবার লাস্ট ডেট হচ্ছে বারো আট দু হাজার পঁচিশ রাত নটা পর্যন্ত। ডকুমেন্টস আপলোড করতে পারবেন পনেরো সাত দু হাজার পঁচিশ থেকে তেরো আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, একদিন বেশি সময় আছে ডকুমেন্টস আপলোড করবার জন্য। অনলাইন ফিস সাবমিশন করতে পারবেন পনেরো সাত পঁচিশ থেকে চোদ্দো আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আরও একদিন বেশি সময় দেওয়া হয়েছে ফিস পেমেন্ট করবার জন্য। যারা ব্যাংক চালানে জমা করবেন তাদের চোদ্দো তারিখ পর্যন্তই সময় রয়েছে। এনরোলমেন্ট সার্টিফিকেট এবং টোকেন এগুলো আপনারা পাবেন দশ নয় পঁচিশ থেকে বারো নয় পঁচিশের মধ্যে। তো সমস্ত ডেটগুলো আপনাদেরকে বলে দিলাম। আপনারা যারা এমএ ক্লাসে ভর্তি হতে চান, নেতাজি থেকে করতে চান, তারা অবশ্যই অনলাইন অ্যাডমিশন শুরু হয়ে গেছে, ফর্ম ফিল আপ করে আপনারা কিন্তু ফর্মটি কলেজে জমা করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।